ছাত্র জনতার সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আসতে পারে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। তিনি জানান, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কোনোভাবেই রাজনীতি করতে দেয়া হবে না। আমদানি নির্ভরতা নয়, উৎপাদন বাড়িয়ে দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা হবে বলে জানান সারজিস। রিয়াজ ইসলাম জানাচ্ছেন।
দেশের জনপ্রিয় ও প্রথম digital satellite T V channel Channel I কার্যালয়ে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। কথা বলেন দেশের রাজনীতি, অর্থনীতি সহ নানা বিষয়ে। অংশ নেন স্ট্রেট কার্ড নামে চ্যানেল আইয়ের নতুন আয়োজনে। দেশের রাজনৈতিক স্থিতিশীলতা আনতে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল আসা উচিত বলে মনে করেন সারজিস।
ছাত্র জনতার সমন্বয়ে বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক শক্তি আসা খুবই প্রয়োজন, এটা বাংলাদেশের স্বার্থে। কারণ বাংলাদেশের এই যে রাজনৈতিক প্রতিযোগিতা দুইটি দলের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাওয়ার কারণে জনগণ এবং দেশ নিয়ে চিন্তা করার মানসিকতা ডে বাই ডে কিন্তু ডেভেলপ হয়নি যতটা হওয়ার কথা ছিল।
আওয়ামী লীগ ও তাদের দোসররা রাজনীতিতে আসলে প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থান হবে বলে হুঁশিয়ার করেন তিনি।
সেইখানে আমরা আমাদের জায়গা থেকে মনে করি তাদের বিচার না হওয়া পর্যন্ত কেউ যদি এটা কল্পনাও করে যে এই বাংলাদেশে আবার তারা নির্বাচন করবে, সরাসরি রাজনীতিতে ফিরে আসবে, আমরা মনে করি জীবন দিয়ে হলেও তাদেরকে আমরা আবার প্রতিরোধ করব, প্রয়োজনে দ্বিতীয় আরেকটি অভ্যুত্থান হবে। দেশ এবং দেশের মানুষের জন্য বৃহৎ অর্থে কিছু করতে পারবে।
রিয়াজ ইসলাম, Channel I, Dhaka.